আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি কহিনুর পর্ব সংখ্যা ৫, লিখেছেন লাবণ্য ইয়াসমিন। অধরা দুপা পিছিয়ে গেল। কক্ষের ভিতরটা কেমন গুমাটার ধুলোবালিতে পূর্ণ। দুদিন আগেও বেশ পরিষ্কার ছিল, কিন্তু এখন মনে হচ্ছে কত বছর এখানে কেউ আসেনি। বাড়িতে এতগুলো লোক আছে কাজের জন্য, অথচ শাশুড়ির এই রুমটা নোংরা হয়ে আছে। তাছাড়া এখানে মানুষের খুলি কিভাবে আসলো? অধরা ভয়ে ভয়ে সামনে এগিয়ে গেল। রুমের মধ্যে বৃত্ত এঁকে খুলিটা তার মধ্যে রাখা হয়েছে। ফোঁটা ফোঁটা রক্ত খুলির উপরে ছড়াচ্ছে। অধরা ভয় পাচ্ছে। জীবনে প্রথমে এমন দৃশ্য চোখে পড়ল। এই বাড়িতে কোনো কালো জাদুর বিদ্যা বা কালো চর্চা হয় কি না মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অধরা দ্রুত সবটা পর্যবেক্ষণ করলো। ওয়াশরুমের ট্যাপ থেকে পানি পড়ছে। অধরা দ্রুত পানি বন্ধ করার জন্য ওয়াশরুমের দিকে গিয়ে দেখলো ট্যাপটা বন্ধ হয়ে আছে। ও বেরিয়ে আসলো। চুপচাপ আলমারির ড্রয়ার চেক করে নিল। সেখানে সন্দেহ হয় এমন কিছু খুঁজে পাওয়া গেল না। সবগুলো কাপড় আর জুয়েলারি দিয়ে ভর্তি। অবশিষ্ট আছে বিছানার চাদর। অধরা বিছানা উল্টে পাল্টে দেখার সময় হঠাৎ ওর মনে হলো ওর পিছনে কেউ দাঁড়িয়ে আছে। অধরা তার ঘাড়ের উপরে উষ্ণ নিঃশ্বাস পড়ার অনুভব করছে। অধরা জমে গেছে, পুরো শরীর ফ্রিজ হয়ে গেছে, মৃদু মৃদু পা কাঁপছে। পিছনে ঘুরে তাকানোর শক্তি নেই। আর চোখে দেখার চেষ্টা করলো, তাতে আবছা কারো অবয়ব দেখা যাচ্ছে। একবার মনে হচ্ছে ওটা কোনো মেয়ে, আবার মনে হচ্ছে ছেলে। অধরা এবার দ্রুত পেছনে ফিরল, কিন্তু কক্ষ শূন্য, কেউ নেই। অধরা আবার অপেক্ষা করলো না, দৌড়ে নিজের রুমে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। কি ভয়াবহ অভিজ্ঞতা! ঢকঢক করে পানি গলায় ঢেলে নিয়ে বিছানায় বসে পড়ল। গতকাল মা ঝামেলার পর থেকে জুবাইর এই রুমে আসেনি। বিষয়টা খারাপ না, মোটামুটি ভালো বলা চলে। সকাল 10টা বাজতে চলেছে, অথচ এই রুমে এখনও খাবার আসেনি। এমনটা আজকে নতুন। কেন আসেনি আর জানা নেই। নাকি এরা ওকে খাবার না খাইয়ে মারা চিন্তা করছে, আল্লাহ ভালো জানে। কথাগুলো ভেবে ও আবারও বাইরে পা বাড়ালো। দোতলা থেকে নিচে তাকিয়ে চমকে উঠল। আবার সকলে সাদা পোশাক পরে আছে। নিশ্চিত কেউ মারা গেছে, কিন্তু কে? ভয়ে গলা শুকিয়ে আসছে। ডাইনিং রুমে সোফায় শাশুড়ি, শ্বশুর আর ননদ চুপচাপ বসে আছে। কাজের মেয়েগুলো টেবিলে খাবার সাজাতে ব্যস্ত। একজনের মৃত হয়েছে এই বাড়িতে, কিন্তু তারা খাবার খাওয়ায় ব্যস্ত। অধরা দেখতে পেল একজন সিঁড়ি দিয়ে খাবার নিয়ে উঠে আসছে। অধরা মেয়েটার আসার অপেক্ষা করলো। মেয়েটা ওর কাছাকাছি আসতেই প্রশ্ন ছুড়ে দিল, আজ এত দেরি করলে, খাবার দিতে মানা করেছে? মেয়েটার মুখে কোনো হাসি নেই। মুখটা স্বাভাবিক রেখে যেতে যেতে উত্তর দিল, জুহি ম্যাম মারা গেছে, বাড়িতে শোক চলছে, স্যার অসুস্থ। কথা শুনে অধরা চোখ কপাল থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। জুহির মৃত্যু কিভাবে সম্ভব?
আহারে জুবায়ের, ওর জন্য অধরার এবার কষ্ট হচ্ছে। ভাবলো, যার জন্য এত কিছু করলো সেই থাকলো না। দুদিনের দুনিয়া, তবু মানুষ এমন কেন বোঝে না। ভাগ্য বিধাতা কাউকে ছাড় দেয় না। এটা না বুঝলে মানুষ জঘন্য পাপ করতে লিপ্ত হয়েছে। কথাগুলো এলোমেলো ভেবে অধরার মনে প্রশ্ন জাগলো, সুস্থ সবল মানুষটা হঠাৎ কিভাবে মারা গেল? কথাটা ভেবে ও প্রশ্ন করলো, হঠাৎ কি হয়েছিল জানো? ম্যাম, খুব খারাপ লাগছে আমার, মেবি সে খুন হয়েছে। গতকালকে ওনার বয়ফ্রেন্ডের বাসা থেকে লাশ উদ্ধার করা হয়েছে, সঙ্গে ওনার বয়ফ্রেন্ডও ছিল। সুইমিং পুলে গলা টিপে মারা হয়েছে, লাশ পানিতে ভাসছিল। অধরা চোখ বড় বড় করে বলল, জুবাই ছাড়া ওই মেয়েটার আরও বয়ফ্রেন্ড ছিল? একজন মেয়ে একাধিক বয়ফ্রেন্ড জঘন্য বিষয়। আমি কি মনে হয় জানো, জেলাসি করে জুবাইর ওদেরকে খুন করেছে, নয়তো হঠাৎ করে কে ওদেরকে খুন করবে বলো? সরি ম্যাম, জুবাইর স্যার রাতে বাড়িতেই ছিলেন, আপনার পাশের রুমে। সকালে খবর শুনে উনি গেছেন দেখতে, লাশ দেখে স্যার অসুস্থ। অধরা কিছু একটা ভেবে বলল, আচ্ছা তুমি কি এই বাড়িতে অদ্ভুত কিছু লক্ষ্য করছো? যেমন ধরো ভূতের কিছু, যেগুলো আমাদের মুভিতে দেখানো হয়, বা আত্মা বা জিন এসব? মেয়েটা টেবিলে খাবার রাখছিল, হঠাৎ ওর এ ধরনের প্রশ্ন শুনে চমকে গিয়ে বলল, না না ম্যাম, এসব দেখিনি, আপনার মনে ভুল, আপনি খেয়ে নিন, আমার যেতে হবে। অধরা চামচ উঠিয়ে নিয়ে খাবার মুখে দিয়ে বলল, আমার জন্য এসব অখাদ্য কি আনতে বলেছে রুশি? তোমার স্যারকে বলো আমি এসব খাবো না, ডিম না এনে তুমি নুডলস আনবে, ফলের জুস আমি পছন্দ করছি না। অধরা কণ্ঠে দিয়ে একরাশ বিরক্তি ঝরে পড়ল। বুড়কুচকে খাবার শেষ করলো। মনের মধ্যে ভয় থাকলেও কেন জানি জুবাইরের কথা ভেবে শান্তি লাগছে। লোকটা উচিত শিক্ষা হয়েছে, তবে মেয়েটার মৃত্যু নিয়ে বেশ চিন্তিত। একজন পাপের শাস্তি আরেকজন কেন পাবে, এটা ঠিক হলো না। গত এক ঘন্টা জুবাইরের নিথর শরীর বিছানায় লেপ্টে আছে অজ্ঞান অবস্থায়। এদিকে বিশ্বাস ভেঙে গেছে, অন্যদিকে প্রিয় মানুষের অকাল মৃত্যু। জুহি ওকে মিথ্যা বলেছিল, পূর্বে বয়ফ্রেন্ডের সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই বলেছিল, কিন্তু এরকম না, বরং ওর থেকে সেই ছেলের সঙ্গে জুহি বেশ ঘনিষ্ঠ রয়েছে। ছেলেটার সঙ্গে জুহি প্রায় ওদের বাসায় যাওয়া আসা করত। সেটা জানার পর থেকে জুবাইয়ের হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, সেই সঙ্গে হতাশা। মেয়েটা ওকে কিভাবে ঠকাতে পারলো মাথায় আসছে না। এত এত ভালোবাসার পরেও মানুষ আবারও কিসের নেশা আরেকজনের কাছে ছুটে যায় কে জানে। এইসব বেঁচে থাকলে জানলে মেয়েটার কপালে দুঃখ ছিল। ঠকানো কাকে বলে থাপ্পড় দিয়ে শিখিয়ে দিত।
বারবার অধরার কথা মনে পড়ছে। জুবাইর সেই দুঃখে জ্ঞান হারিয়েছে। দুঃখে থেকে রাগ আর অপমানে ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। অধরা সামনে দাঁড়ানোর মুখ নেই। মেয়েটাকে ঠকানোর জন্য হয়তো আল্লাহ ওকে এরকম শাস্তি দিয়েছে। ডক্টর এসে দেখে গেছেন কিছুক্ষণের মধ্যে ওর জ্ঞান ফিরবে, তবে আপাতত ঘুমানো দরকার ভেবে ঘুমের ওষুধ দিয়ে গেছেন। মারিয়া ভাইয়ের পাশে মলিন মুখে বসে আছে। ভাইকেও খুব ভালোবাসে। বোনদের মধ্যে মারিয়া চেহারাটা বেশ মায়াবী। ছোট হওয়ার দরুন বাবা মা ভাই সবাই ওকে ভালোবাসে। কথা বলতে না পারলেও ও একটা সিক্রেট বিষয় আছে, সেটা শুধু জুবাইর জানে আর কেউ জানে না। না জানার কারণ আছে। এই বাড়িতে পাঁচটা মেয়ের মধ্যে ও জন্ম নিয়েছে সিঙ্গেল। জুবাইর ছোট থেকে বোনকে আগলে আগলে বড় করেছে। বিষয়টা যতদিন ওর নজরে এসেছে ও দ্রুত বোনকে শিখিয়ে দিয়েছে এ নিয়ে যেন কাউকে কিছু না বলে। বোন ও ভাইয়ের প্রচণ্ড ভক্ত। ভাই যা বলে অক্ষরে অক্ষরে পালন করতে চায়। গতকাল রাতে ভাইয়ের হুকুমে অধরাকে খাবার আর ঔষধ দিয়ে এসেছে। এই বাড়িতে ও ছাড়া সবাই যমজ। পরিচিতরা এটা নিয়ে বেশ মজা করে, তবে এই বাড়ির লোকজন সেটা গায়ে মাখে না। জুবাইরের বড় বোন পারশা ফারুকের বয়ফ্রেন্ড ছিল। বিয়ের কথাবার্তা পাকাপোক্ত হয়েছিল, কিন্তু কপাল গুনে বিয়েটা দুদিন আগে সে মারা গেছে। তারপর সব থমকে গেছে। বাকিদের বিয়ের বয়স হয়েছে, কিন্তু কি এক অজানা কারণে তাদের বিয়ের বিষয় নিয়ে এই বাড়িতে কেউ আলোচনা করে না। বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়া হয়। মানুষ দূর থেকে এই রূপ শুধু অবলোকন করতে পারে, ছুঁয়ে দেখার সাধ্য কারণেই। জুবাইর পড়াশোনা শেষ করে ব্যবসা দেখাশোনা করছে। চেহারা মায়ের মতো বিলেতি, তবে বেশ মেজাজি। কথায় কথায় হুকুম দিতে অভ্যস্ত। রেগে গিয়ে ভুল করতে দুইবার ভাবে না। আরমান ফারুকী ছেলে থেকে বেশ কিছু পাওয়ার আশাও করে না। উনি এই ছেলেকে দিয়ে জীবনে একমাত্র গুরুত্বপূর্ণ কাজ করিয়ে নেবেন, এর চাইতে বেশি কিছু দরকার হবে না। সারাদিন ঘরে বসে বসে দিন পার করতে হলো অধরার। মন মেজাজ প্রচণ্ড খারাপ। পাশের রুমে জুবাইর ঘুমিয়ে আছে। হঠাৎ করে যে গার্লফ্রেন্ডের শোকে অসুস্থ হয়ে পড়েছে। অধরার কাছে এমন ন্যাকামি বলে মনে হচ্ছে এসব। মায়ের থেকে মাসির দরদ বেশি। মায়ের মতো চাচি মারা গেল, হেলদোল নেই। এদিকে কোথায় কোন মেয়ে মারা গেল সেই শোকে বেড়া ভিমরি খেয়েছে। বিরক্তিতে অধরা চোখ মুখ কুঁচকে আসছে। কাজের মেয়েটা বারবার খাবার দিয়ে যাচ্ছে, দেখাশোনা করছে। ঘরের বাইরে যাওয়া নিষেধ করেছে। অধরা পাত্তা দিল না। শাশুড়ির মায়ের লাল রঙের পুটলিটা দেখতে ইচ্ছে জাগলো। ভাবলো জুবাইরের পাট হয়ে পড়ে আছে, তার মানে ক্যামেরা চললেও চেক করবে দুদিন সময় লাগবে। যা হবে পরে দেখা যাবে ভেবে কৌশলে আবারও কাপড় চেঞ্জ করার বাহানা দিয়ে পুটলিটা নিয়ে বসে পড়ল। লকেট সেই সঙ্গে বাংলাদেশে যাওয়ার পাসপোর্ট ভিসা, বেশ কিছু টাকা। টাকার নিচে একটা চিত্র। অধরা চিত্রটার পাশাপাশি জুবাইয়ের দুটো ছবি দেখতে পেল।
একটাতে ওর চোখ খুব স্বাভাবিক লাগছে, অন্যটাতে রক্তিম। অধরা বুঝল না কিছু। যেমন ছিল ঠিক তেমনভাবে রেখে দিল। রুমের চাবি আছে ওর কাছে, বাকিরা সবার রুমে আছে হয়তো এখন। বাড়ির বাকি রুমগুলো তল্লাশি করতে হবে। যত তাড়াতাড়ি এই বন্দি দশা থেকে মুক্তি নিতে হবে, দেরি হলে ঝামেলা আছে। হাঁটতে চলতে কষ্ট হচ্ছে। অনিশ্চিত জীবনে পথে পা বাড়াতে হবে। মাথার উপরে ছায়া নেই যে ওকে আগলে রাখবে। কথাগুলো ভেবে ও দেয়ালে ঘড়িতে সময় দেখে নিল। সময় রাত 10টা বেজে 18 মিনিট। কিছুক্ষণের মধ্যে খাবার দিতে আসবে কাজের মেয়েটা। অধরা ধীরে ধীরে অপেক্ষা করলো, কিন্তু কাজের মেয়েটার পরিবর্তে মারিয়া আসলো। মেয়েটার মুখে সবসময় মিষ্টি হাসি লেগেই থাকে। অধরা আফসোস করে খাবার শেষ করলো। তারপর চুপচাপ মেয়েটা সব গুছিয়ে নিয়ে চলে যেতে অধরা দরজা সামান্য খুলে তাকিয়ে থাকলো। ওকে সবার শেষে খাবার দেওয়া হয়েছে। অধরাকে নিয়মকানুন মেনে খাওয়ানো হচ্ছে। টাইম টু টাইম সবসময় খাবার দেয়। বাইরে চুপচাপ দেখে ও চুপি চুপি বেরিয়ে আসলো। আজ মিশন চলবে নিচের রুমগুলোতে। কথাটা ভেবে ও লম্বা লম্বা পা ফেলে নিচে আসলো। ডাইনিং রুমে কতদিন আসা হয় না ভেবে আশেপাশে ভালো করে লক্ষ্য করলো। সিঁড়ির পাশে রুম থেকে আওয়াজ আসছে, মৃদু মৃদু হাসি আর কথাবার্তা হচ্ছে। অধরা চুপি চাপি রুমের জানালা দিয়ে উকি দিয়ে চমকে উঠল। জুবাইর বোনদের নিয়ে মনের সুখে গল্প জুড়েছে, সেই সঙ্গে মদ গিলছে। পাশাপাশি চার বোন আর তার মা বাবাও আছে। সবগুলো শয়তান একসঙ্গে জড়ো হয়েছে। অধরা কপালে ভাঁজ পড়ল। জুবাইর সারাদিন প্রেমিকার বিরহে অজ্ঞান ছিল, সবটা ওর ভণ্ডামি ছিল। প্রচণ্ড রাগে ওর শরীর জ্বলে উঠল। হঠাৎ জুবাইয়ের আশেপাশে তাকিয়ে কি একটা ইশারা করলো। আরমান ফারাকি কি বুঝলো জানা নেই। সে বলে উঠল, আরে কেউ নেই এখানে, নজর দেবে কে? অদ্ভুত, টেনশন করো না। অধরার বুক কেঁপে উঠল। ধরা খেয়ে গেলে ঝামেলা হবে। জুবাইর উঠতে উঠতে ও দৌড়ে উপরে চলল। নিজের রুমে ঢুকে যাওয়ার আগে পাশের রুমে টপকাতে গিয়ে খোলা জানালা দিয়ে দেখল গভীর ঘুমে জুবাইর ঘুমিয়ে আছে। ছেলেটাকে ঘুমিয়ে থাকতে দেখে অধরা থমকে যায়। পা চলছে না। দরজার পাশে দাঁড়িয়ে থাকলো। লোকটা দীর্ঘ নিঃশ্বাস জানান দিচ্ছে ঘুমে কতটা গভীরে তলিয়ে আছে। কিছুক্ষণ আগে ও নিচে জুবাইরকে দেখে এসেছে। ওর আগে ছেলেটা কিভাবে উপরে আসতে পারে? সম্ভব না। প্রশ্ন জাগলো, ছেলেটা কি কোনো অলৌকিক শক্তি আছে নাকি? দৃষ্টির অগোচরে এই বাড়িতে দুজন দুজন জুবাইর বসবাস করে।